আজকে পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। ফেসবুকের বন্ধুরা সবাই আমার এই ভিডিওটি লংভাবে করেছি, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সবাইকে জুম্মা মুবারক। আমরা সবাই জানি যে ফিলিস্তিনিদেরকে ইসরায়েলবাদী এবং আমেরিকা কিভাবে নির্মমভাবে হত্যা করতেছে। তাই আমি আজকের এই ভিডিওটি ফিলিস্তিনবাসীদের জন্য করেছি। আপনারা যদি ফিলিস্তিনিদেরকে সাহায্য করতে চান, তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনার এই ভিডিওটি ছড়িয়ে দেবেন। এবং আপনারা যদি আমার এই ভিডিওটি ভাইরাল করতে পারেন, এই ভিডিও থেকে যা ইনকাম সোর্স আমার আসবে, চার ভাগের তিন ভাগ আমি ফিলিস্তিনিদেরকে সহযোগিতা করতে চাই। এবং আপনারা যদি ফিলিস্তিনিদের সাহায্যে এগিয়ে আসতে চান, তাহলে অবশ্যই প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনাদের একটি শেয়ারে আমি ফিলিস্তিনিদের কাছে সাহায্য সহযোগিতা পৌঁছে দিতে পারি। তাই অবশ্যই ফেসবুকের বন্ধুরা, আমি চাই একজন মুসলমান হিসাবে মুসলমানের পাশে থাকতে এবং ইসরায়েলকে আমরা একটা চরম শিক্ষা দিতে, কারণ ইসরায়েল এবং আমেরিকা শান্ত পৃথিবীকে অশান্ত করাই তাদের কাজ। ফেসবুকের বন্ধুরা, আমি কথা দিচ্ছি, আজকের এই ভিডিওটি আপনারা যদি like, comment, share করে ভাইরাল করতে পারেন, এই ভিডিওতে যা ইনকাম আসবে আমি চার ভাগের তিন ভাগ ফিলিস্তিনিদের সাহায্যে দিয়ে দেব। আপনারা কারা কারা ফিলিস্তিনিদেরকে সাহায্য করতে চান, আজকে পবিত্র শুক্রবার, অবশ্যই আপনারা ফিলিস্তিনিদের সাহায্য করায় এগিয়ে আসবেন। কারণ ফিলিস্তিনিরা কিন্তু আমাদেরই ভাই বোন, ঠিক আছে? আপনাদের একটি শেয়ারে যদি ফিলিস্তিনিদের সাহায্য হয়, তাহলে সাহায্য সহযোগিতা করতে সমস্যা কোথায়? আপনারা যদি একটি শেয়ার করে আমার এই ভিডিওটি ভাইরাল করতে পারেন, অবশ্যই ভিডিওতে ইনকাম আসবে এবং সেই ইনকামগুলো অবশ্যই আমি ফিলিস্তিনিদের সাহায্যে দান করব। তাই কে কে সাহায্য করতে চান, যারা ফিলিস্তিনিদেরকে সাহায্য করতে চান, তারাই আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রচুর পরিমাণে শেয়ার চাই।